পুরানো দিঘির পাড়ে একা একা এলাম যখন।
এই বিয়াইয়ের।
ও কি গান!
দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে।
আহা! এই বিয়াই স্যার।
দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি
আরে
আরে কাকা কি
আর
এই তুই আর বিশাল ডিস্টার্ব করলি।
করলে কাকা?
আমি, কিশোর কিশোরী ছিলাম যখন।
আগে দে, আগে দে, আগে দে। দে, এটা আগে নে, এটা আগে নে, এটা আগে নে, এটা আগে নে।
ও কোথায় কেমন আছো যে কিশোর কিশোরী ছিলাম যখন।
এই ছাড় সর দে। আহা, কি সুন্দর গান গো।
তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। তুমি জলের বুকে পাথর ছুঁড়ে বসে বসে ঢেউ গুনতে, আমার আসতে একটু দেরি হলে হাজার প্রশ্ন করতে। ছিল যত প্রেম প্রীতি আজকে বলে স্মৃতি, ছিল যত প্রেম প্রীতি আজকে বলে স্মৃতি, ভাবতে ব্যথায় কেঁদে ওঠে
আহা,
ওহ কি গান!
মন।
ও
ও কোথায় কেমন আছো যে এখন, কিশোর কিশোরী ছিলাম যখন। তাই সাজের বেলায় পাখিরা যখন ফিরতো নিরে, তখন তুমি বসেছিলে আমার হাতটি ধরে।
আহা,
সাজের বেলায় পাখিরা যখন ফিরতো নিরে, তখন তুমি বসেছিলে আমার হাতটি ধরে।
বল আরে গুরুদেব।
ছিল যত প্রেম প্রীতি আজকে বলে স্মৃতি, ছিল যত প্রেম প্রীতি আজকে বলে স্মৃতি, ভাবতে ব্যথায় কেঁদে ওঠে মন।
আহা,
ওহো!
ও
ওই
কোথায় কেমন আছো যে এখন, কিশোর কিশোরী ছিলাম যখন। আজ 18 বছর পরে পুরানো দিঘির পাড়ে একা একা এলাম যখন।
মাইক না হাতে
দেখি কৃষ্ণ চূড়ার গাছে নাম দুটো আজও আছে, লিখেছিলাম তুমি আর আমি, কিশোরী কিশোরী ছিলাম যখন।
ওই তো।
ও কোথায় কেমন আছো যে এখন, কিশোর কিশোরী ছিলাম যখন।
বাহ গুরু।